আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব নামাজ নিয়ে। নামাজের গুরুত্বপূর্ণ কথা নিয়ে সেই সম্পর্কে আলোচনা করব। আলোচনাটি বুঝতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। আর আপনি যদি একটি শেয়ার করেন, আপনার বন্ধু যদি দেখে, তাহলে আপনি ওখান থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে যদি শেয়ার করেন তাহলে কিন্তু আপনার আমলনামায় প্রচুর পরিমাণে সওয়াব পাবেন ইনশাআল্লাহ। তাহলে কি করবেন, আপনার যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অন্ততপক্ষে একটি শেয়ার হলেও দিয়ে যাবেন। ধরেন স্যার জান্নাত কামানোর জন্য এই যদি সোশ্যাল মিডিয়াকে আপনি এই ইসলামিক হিসাবে প্রচার করেন তাহলে কিন্তু আপনি ওখান থেকেও কিন্তু আপনার জান্নাত কামাতে পারেন। তা আপনাদেরকে বলতেছি, আপনার যদি ভিডিও ভালো লাগে, যা কি ইসলামিক ভিডিও হোক না কেন, তার ইসলামিক ভিডিওটা আপনি শেয়ার করে দিবেন। আপনার ফেসবুকও আপনার জান্নাতের জরিয়া হিসেবে আপনার কবুল হয়ে যাবে। আর আপনি যদি অন্যের ভিডিও, নাচ গান এগুলো ভিডিও যদি আপনি শেয়ার করেন তাহলে কিন্তু আপনি কবরে গেলে কিন্তু আপনাকে জাহান্নামের মতো পাকড়াও করা হবে। তা আপনাদেরকে বলতেছি, যারই ইসলামিক ভিডিও দেখেন না কেন আপনি একটা করে শেয়ার করে দিবেন। দেখবেন আপনি মৌতের পরে আপনার আমল নামায় দেখবেন যে সোয়াব এই সোয়াব হইতেছে আপনার। তা আপনাদেরকে বলতেছি যে নামাজ অতখানি গুরুত্ব বলে দিয়েছে। আজকে ফরজ ফজরের পর একটি হাদিস পড়লাম, সেই হাদিসের মধ্যে বলা হয়েছে যে আপনার যদি অজু নাই তাহলে আপনার নামাজ নাই, আর আপনার ভিতর যদি আমানত নাই তাহলে আপনি একজন হক্কানি, আপনি ইমানদার একটা হইতে পারবেন না। আর যদি আপনার সঙ্গে নামাজের অথানি গুরুত্ব দিয়েছে যে আপনার সঙ্গে যেরকম আপনার শরীরের মাথা ব্যতীত আপনার শরীরের কোনো মূল্য নাই, আপনার শরীরটাকে চিনতে পারে না। ধরেন সে এক জায়গায় একটা মাঠের মধ্যে আপনার সঙ্গে ধরেন সে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধর মাঠে আপনার গর্দানটা কেটে গেল। কেটে যাওয়ার পর যখন দেখবেন যে আপনার বাড়িওয়াল মানুষ যাবে, যাওয়ার পর ওখানে দেখবে যে আপনাকে কেউ কিন্তু চিনতে পারবে না, সবারই মাথা কিন্তু কাটা থাকবে, আপনার শরীরটাকে কিন্তু চিনতে পারবে না। দেখতে পাচ্ছেন যে একটা মাঠের মধ্যে যদি বহুত মানুষ মাথা ছাড়া থাকে কিন্তু আপনাকে চেনা যায় না, ঠিক তেমনই অতর্ক গুরুত্ব দিয়েছে যে আপনি যদি একজন মুসলমান হতে পারেন, মুসলমান হন, তাহলে কিন্তু আপনি যদি নামাজ না পড়েন তাহলে কিন্তু আপনি মুসলমান বলে দাবি করতে পারেন না, আর আপনি মুসলমান থেকে খারিজ হয়ে যান। এখানে একটি হাদিস মনে পড়লো, সেই হাদিস হলো মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করলো জেনে শুনে সে কাফের পরিণত হলো। তাহলে আপনি কি কাফের হবেন না আজ থেকে নামাজ আরম্ভ করবেন? তা আপনাদেরকে বলতেছি ভাই, আপনি নামাজ আরম্ভ করে দেন, অন্তত পক্ষে আপনি ফরজ যে কটা নামাজ আছে প্রত্যেক দিন সতেরো রাকাত ফরজ আছে, আপনি যখন নতুন নতুন নামাজ আরম্ভ করবেন অন্ততপক্ষে এই ফরজ আপনি নামাজ আদায় করেন, দেখবেন ভাই আপনাকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই আগুনের থেকে আপনাকে বাঁচাইবে। আর ওই সত্তর গুণ আগুন, সত্তর গুণের থেকে একটি গুণ আপনার আমাদের দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছে, সেই আগুন কত ভয়াবহ, আর সেই আগুন যখন কবরের মধ্যে আমাদেরকে পুরাবে কত ভয়াবহ না হবে ভাই। তা আপনাদেরকে বলতেছি ভাই, নামাজ কায়েম করেন, আপনাদের ফায়দা হবে, আপনাদের জান্নাত কামানো হবে। তা আপনাদেরকে বলতেছি ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের সাথে। আর আপনারা বারবার বলতেছি আপনারা নামাজ পড়েন ভাই, নামাজ না পড়লে কিন্তু কোনো আমলই কবুল হবে না। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই, অন্য আরেকটি ইসলামিক ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে দেখা হবে।